কাকা কুরবানি তো আইয়ে পারছে, আপনার বাচ্চা ছাড়া আগের কার আমলের লোক এরা প্রতি বছরই দিছে, তা আপনি কি করবেন, কুরবানি দেবেন?
এবছর বাতি যায়, এবছর কাম করতে করতে শেষ, কাম করিয়া দিশা পাই না। নিয়াত করতে আসি যে আগামীতে যদি আল্লাহ বাঁচার বাঁচি তাহলে একটা ছাগলের ছাও কিনে কুরবানি দেওয়ার নিয়াত করছি।
যাক মাশাআল্লাহ ভালো,
এখন আমরা বদলা দিয়ে খাই, যারা টাকা পয়সা আছে এরা দেয় না, এরা নতুন নতুন ফ্রিজ কিনে এই এখন ফ্রিজে ঢুকায়, আমরা কাম করে যাইতে আছি, বুঝছেন ভাইয়া। এবছর যদি আল্লাহ বাঁচার বাঁচি, এবছর তো গেলই, সামনে আশা করছি যে দিন এই এ ফিরে এই কাজের নিয়াত করে যাইছি, যেবারে পারি এই যেভাবে পারি সেইভাবেই একটা ব্যবস্থা করবো।
যাক নেট করেন, একলা না পারলে ভাগে দেবেন। যাক ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক।
আর আলহামদুলিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, আছো ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসো দি। তা সাগর, অনেকদিন পর দেখলাম তোমার ঢাকায় যাইছো মনে হয়, নতুন হপায় দুই তিন দিন হয়েছে না?
হয় ভাই আইছি।
তা কি মনে করে আইলা, কিছু কবা নাকি?
হয় ভাই কমু তো, এই কোরবানি চলে আইছে, কোরবানি টরবানি দেবেন না?
হ্যাঁ কুরবানি তো দিব, ওই সামনে শুক্রবারই যাবো বুঝছো, আটের সবচেয়ে বড় গরুটাই কিনবো, তুমি কিন্তু আমার লগে যাবা।
হ্যাঁ ভাই কিনবেন তো। এই আমেগো কিন্তু একটা ই আছে, রাম আছে, ঠিক আছে, এই রামটা কিন্তু ভাই রাখতেই হইবে।
বংশ পরম্পরা মর্যাদা রাখতে হইবে, বুঝতে পারছি তুমি যেটা কইছো, এর লেগে যামু।
বংশ।
মনে করো দশ পনেরো লাখ টাকা লইয়ে যামু, আটের যেটা বড় গরু হেডেই আনবো, বুঝো নাই?
হয় ভাই এই গরুটাই আনতে হইবে, কারণ যে এখন তো গরুর যে দাম বলছেন, গোস্ত তো কিনে খাইতেই নেই। এই যে গরু কোরবানি দেবেন না, এই গোস্ত ফ্রিজে রাখকে তারপর খাবো, বুঝছেন
ছোট ভাই একটা দাবি করছো, আবদার করছো, না রাখতেও পারি না, তাই কর মনে হেরফের করে দি মনে, সমস্যা নাই, অলইয়া বাঁচবে না, ফিরি দিলে এক বছর বইয়া কাবি বেড়া, হেরফের করে দি মনে অলইয়া বাঁচবে না।
ভাই? তা মুই এখন উঠি, আমার কোরবানির দিন।
ঠিক আছে তাই যাও, আর ভুল করে না শুক্রবার দিন, ঠিক আছে? সকাল সকাল চলে যাও,
আচ্ছা ঠিক আছে, কাম আছে তো, আব্বা আবার গরু বানতে কইছে, যাই।
ঠিক আছে? মনে করে আইও কিন্তু শুক্রবার।
আচ্ছা ঠিক আছে,
এমনি তো টাহার গরম আর ও আল্লাহর দেওয়া গরম, দুই গরমে অস্থির। কি বাবু কই যাও?
যাই তো বড় ভাই আমের দ্বারে
তা কি কেন আইছিলা?
আইসি তো, সামনে তো কোরবানি চললেইছে, আপনি কোরবানি টরবানি দেবেন না?
হ্যাঁ,
ও ভাই পুকান্দির রাশেদ ভাই কইছে দশ বারো লাখ টাকা বলে কোরবানি দেবে। আমি তো বংশ পরম্পরা অনেক বড়, আমি তো দাঁড়ায় বিশ পঁচিশ লাখ টাকার গরু, আর নাহলে হয় মিয়া।
আরে হ বেটা, দিমু দিমু, এবার তোর দশ পনেরো লাখ খাই দিমু না, তিরিশ চল্লিশ লাখ খাই দিমু। কসবার আড়ে তুই মোর লাগে যাবি, গাড়ি ভাড়া করে যামু, এক লাগে আবার গরু লইয়া আই পড়ুম তিন চার গো।
ঠিক আছে ভাই, জামা আনে তাই।
ঠিক আছে, তাই ভুল করছো না।
আচ্ছা ঠিক আছে, জামা আনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এখন আমাদের মসজিদের যে সভাপতি সাহেব রাশেদ ভাই আর সেক্রেটারি সাহেব খায়রুল ভাই, ওনারা কোথায়? ওনাদের সাথে কুরবানি নিয়ে কিছু কথা আছে। তোমার যদি তাদের সাথে দেখা হয় তাহলে একটু জরুরি ভিত্তিতে আমার সাথে দেখা করতে বললো।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনি নাকি আমাদেরকে স্মরণ করছিলেন, কি কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ,
তো ইমাম সাহেব, আমরা তো কুরবানি দেবো, হাটে যাবো, সময় বেশি নাই, কি বলবেন একটু তাড়াতাড়ি বলেন।
শুনলাম আপনারা দুজন নাকি প্রতিযোগিতামূলক কুরবানি দিচ্ছেন।
তা মে এইসব ফালতু কথা আমার কে ডাকায়?
ভাই প্রতিযোগিতামূলক বুঝি না, আমি নিয়ত করছি আমি দশ লাখ টাকা কুরবানি দিব।
আমি তো নিয়ত করছি তিরিশ চল্লিশ লাখ টাকায় দুই তিনটে কোরবানি দিব।
এখন ভাই হ্যার মনের খবর তো আমি জানি না, আমার খবর হে জানে না। এখন কি এটা কয় টাকা কুরবানি দিবে এটা আমরা কেমনে কমু? এটা যদি প্রতিযোগিতামূলক মানুষে বানায়, এটা কি আমার কিছু করার আছে?
আচ্ছা ভাই, যাই হোক, এ- এত টাকা দিয়ে কুরবানি দেওয়ার তো কোনো মানে হয় না। আর আহ, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য একটা ছাগল অথবা একটা দুম্বা যথেষ্ট। ভাই, আপনাদের এত টাকা, এই যে মাংস, এগুলো আল্লাহ তাআলার কাছে কিছু পৌঁছাবে না। আপনাদের তাকওয়াটাই প্রধান বিষয়। ভাই, আপনারা যে এতগুলো টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, এতগুলো টাকা দিয়ে কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা কিছু টাকা কুরবানিতে দেন আর বাকি টাকা গরিবদের মাঝে দান করে দেন। আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য অল্প টাকার পশুও কবুল হয়।
ইমাম সাহেব আপনি যেটা বলছেন এটা আসলে চিন্তার বিষয়। আসলে এত টাকা দিয়ে কুরবানি দেওয়া উচিত নয়। বাকি যে টাকাটা থাকে ওইগুলো গরিবদের মাঝে বিলিয়ে দিলে তাদের উপকার হয়। অনেক আছে যারা অসচ্ছল, তাদের একটু সচ্ছলতার দিন আর কি ভালো হয় আর কি, প্রয়োজন হয়।
প্রয়োজন আছে, হ্যাঁ।
তো আমরা কুরবানির পশু কিন্তু যত টাকা যায় তারপরে বাকি যে টাকাটা থাকে ওইটা এসে আমরা গরিবদের মাঝে বিলিয়ে দিলাম। কি কি বলেন ভাই, আপনি আমার লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, একমত আমি।
আর চলেন তাহলে কুরবানির পশুটা কিনে নিয়ে আসি, তারপরে এলাকায় এসে গরিবদের মাঝে বিলিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
ইমাম সাহেব ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে।